ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন গুরুত্বপূর্ণ একটি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের সেরা বিশ্ববিদ্যালয় কিন্তু পুলিশ দুপুরের পর থেকে কিন্তু মুহুর্মুহু tear shell, shotgun, sound grenade মেরে কিন্তু শিক্ষার্থীদের কিন্তু ছত্রভঙ্গ করে দিয়েছে। এবং এই মুহূর্তে কিন্তু আমরা কিন্তু নীলক্ষেতে অবস্থান করছি এবং এই পর্যন্ত কিন্তু শিক্ষার্থীদেরকে কিন্তু তারা কিন্তু ছত্রভঙ্গ করে দিয়েছে এবং কোটা আন্দোলনকারীরা কিন্তু এই পাশ দিয়ে কিন্তু তারা কিন্তু চলে গেছে এবং পুরো এলাকা এখন পুরো বিশ্ববিদ্যালয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের নিয়ন্ত্রণে রয়েছে। এবং আপনাদের যদি এটা দেখানোর চেষ্টা করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরেও কিন্তু পুলিশের বিজিবি এবং র্যাবের উপস্থিতি দেখছি এবং বাইরেও কিন্তু অপেক্ষা করছে বিজিবির যে সাজোয়া যান রয়েছে, সেই সাজোয়া যান নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে বিজিবি সদস্যরা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু মোতায়েন করা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো এলাকায় কিন্তু একটি থমথমে অবস্থা বিরাজমান রয়েছে। এবং এই পাশে কিন্তু আমরা দেখছি যুবলীগের নেতাকর্মীরা কিন্তু তারা কিন্তু স্লোগান দিচ্ছিল, যদিও পুলিশ সাথে ছিল তখন তারা কিন্তু পুলিশের সামনে কিন্তু তারা কিন্তু স্লোগান দিচ্ছিল। এবং এই পাশে কিন্তু নীলক্ষেতে যে মোড়, সে মোড়েও কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপস্থিতি দেখছি। মূলত পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় এখন পুলিশ, বিজিবি এবং র্যাব, আনসার সদস্যদের দখলে বলা চলে। এবং দেখতে পাচ্ছেন যে বিশ্ববিদ্যালয়ের যে মুক্তি ও গণতন্ত্র তোরণ যে গেটটি রয়েছে, সেই গেটের সামনে কিন্তু আমরা দেখছি যে পুলিশের ব্যাপক উপস্থিতি এবং পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছে যাতে কেউ এখানে আসতে না পারে। এবং অনেকেই বিশেষ করে এই মুহূর্তে সর্বশেষ যে পরিস্থিতি ঢাকা বিশ্ববিদ্যালয় জুড়ে সেই চিত্রটা কিন্তু দেখানোর চেষ্টা করছিলাম। এবং পুরো ক্যাম্পাস জুড়ে কিন্তু বিজিবি, পুলিশ, আনসার, র্যাব সদস্যদের ব্যাপক পরিমাণে উপস্থিতি আমরা দেখেছি। এবং দুপুর 4:30টার দিকে কিন্তু কোটা আন্দোলনকারীদের সাথে পুলিশের কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া হয় এবং এক পর্যায়ে পুলিশ শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতেই কিন্তু তারা কিন্তু সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল এবং শটগান কিন্তু তারা কিন্তু নিক্ষেপ করেন। এবং এখন পর্যন্ত এই পুরো এলাকাটি কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের নিয়ন্ত্রণে রয়েছে। দর্শক, এই ছিল প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ যে পরিস্থিতি, সেই পরিস্থিতি দেখানোর চেষ্টা করছিলাম আপনাদের। এবং মূলত বলা চলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অনেকটা আতঙ্ক রয়েছেন। তারা কিন্তু সন্ধ্যা 6টার মধ্যে তাদের হল থেকে নির্দেশ দিয়েছেন। অনেকেই কিন্তু যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু রাস্তায় সেই পরিমাণ কিন্তু যানবাহনও চলছে না এবং কিছুক্ষণ পরপরই কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়ার কারণে কিন্তু তারা কিন্তু যেতেও পারছেন না, এমন চিত্র কিন্তু দেখা যাচ্ছে। দর্শক, এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম।